না, আমি আশা আমি আশা রাখি আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ। বাট আপনি যেটার কথা বলছেন, এখানে তো অনেক সময় অনেকে যদি সত্যিকার অর্থে কেউ জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী হয়ে থাকে, শহীদ জিয়ার সৈনিক হয়ে থাকে, তাহলে আমাদের নেতা বারবার একটা কথা, এখানে ব্যক্তি কোনো বিষয় না, দল, জাতীয়তাবাদের আদর্শ, শহীদ জিয়া রেখে যাওয়া আদর্শ, বেগম খালেদা মরহুম বেগম খালেদা জিয়া রেখে যাওয়া আদর্শ, এটার প্রতি যদি কেউ আস্থাশীল হন তাহলে, এবং আমাদের নেতা বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আস্থাশীল ওনার নেতৃত্ব মানেন, কেউ এই কাজ করতে পারে না। সত্যিকার অর্থে তাদের আদর্শ নিয়ে জাতীয়তাবাদের তারা কি সত্যিকার সৈনিক না নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা বিএনপি করে, এটা নিয়ে আমি আমি সন্দেহ না। আপনি বহিরাগত যারা বলছেন তারা হয়তো বিএনপির সংবিধান সম্বন্ধে আমি তাদেরকে রিকোয়েস্ট করব, বিএনপির সংবিধান বলতে তাদের সম্বন্ধে ধারণা আছে কিনা আমি সন্দিহান প্রথমত। আর দ্বিতীয়ত, এখানে বাংলাদেশের আইন অনুযায়ী একজন মানুষ আগে ছিল পাঁচটি, আমাদের নেত্রী মরহুম বেগম খালেদা জিয়া অনেকবার পাঁচ পাঁচটি নির্বা আসনে নির্বাচিত হয়েছে। তো এখানে জাতীয় নির্বাচনে এই দিনাজপুরের মানুষও ফুলবাড়িতে ইলেকশন করতে পারে, এটা আইনে কোনো বাধ্যবাধকতা না। আর তৃতীয়ত জিনিসটা হলো, আমি ফুলবাড়িতে আমার জন্ম এবং আমার বাপ দাদাদের জন্ম হলো পার্বতীপুর মোস্তফাপুর ইউনিয়নে, আমি এখানে কোনো বহিরাগত না। অতএব এই যারা এই কথাটা বলতেছেন তারা আমার মনে হয় কথাটা সঠিক বলতেছেন না। আর
না, একটা পরিচয় উনি কিন্তু যুক্তরাজ্য বিএনপি সহসভাপতি।
তারপরে হলো আমার যদি বিএনপির কথা বলেন, আমার বয়স যদি আজকে পঞ্চাশ হয়, আমি তিরিশ বছরের অধিক ধরে বিএনপির বিভিন্ন পজিশন হোল্ড করতেছি। যেমন হলো আমি প্রথমে আপনার জাতীয়তাবাদী আইনজীবী আইনজীবী ন্যাশনালিস্ট লয়ার্স ফোরামের সেক্রেটারি ছিলাম, তারপরে লয়ার্স ফোরামের আমি ইলেক্টেড সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন, তারপরে আমি যুক্তরাজ্য বিএনপির এক সময় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম, জয়েন্ট সেক্রেটারি ছিলাম, দেন ভাইস প্রেসিডেন্ট হয়ে আছি দীর্ঘদিন ধরে। এবং যুক্তরাজ্যের কমিটি, বহির্বিশ্বের কমিটি, বাংলাদেশের বিএনপির জাতীয়তাবাদী দলের সংবিধান আছে, এই সংবিধান মর্যাদা দেওয়া আছে সেখানে। অতএব এখানে বহিরাগতের কোনো সুযোগ নাই। আর যদি আঠারো বছরের আন্দোলন সংগ্রামের কথা বলেন, আমি মনে করি এই ওয়ান ইলেভেনের পর থেকে আমি যে ভূমিকা রেখেছি আন্তর্জাতিকভাবে, খুব কম মানুষই এত ভূমিকা রেখেছে আমি মনে করি। সেটা দল জানে, আমাদের পার্টির চেয়ারম্যান জানে। এখন আমি এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক হবে। আমি যে ব্যক্তি প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা করেছি জাতি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, জয়ের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে আমি সে যে ব্যক্তি, সেটা হলো কি কয় যে ইন্টারন্যাশনালি মানে তার দুর্নীতির কথা প্রকাশ করেছি। তারপরে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম যেটা বহির্বিশ্ব থেকে যে যা করা দরকার সেগুলো করেছি। আর